Hare Krishna,
জয় জয় শ্রী রাধে। আমি যে জায়গাটি দাঁড়িয়েছি সেটা হচ্ছে imlitala নামে পরিচিত। আর এখানে রাধারানীর অভিষেক হয়েছিল এবং রাধারানী যখন রাগ করতেন তখন শ্রীকৃষ্ণ রাধা নাম জপ করতেন এই স্থানে বসে। আর এই গাছটা যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ৫৫০০ বছর পুরানো সেই তেঁতুল গাছ এখনো আছে। আর এখানে এটি ছোট লীলা আছে, রাধারানীর একবার পায়ের আলতা নষ্ট হয়ে গেছিল আর এই তেঁতুল পাতার কারণে। তো তখন সেই তেঁতুল পাতাকে অভিশাপ দিচ্ছিল যে এর তেঁতুল কখনো পাকবে না। তো সেই গাছটা এখনো এখানে বিদ্যমান আছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই তেঁতুল গাছ। আর এই গাছকে যদি আপনি চারবার পরিক্রমা করেন তাহলে কি হবে, আপনার মনোবাঞ্ছনা যা কিছু আছে সব পূর্ণ হবে, এটা একদম 100% শিওর। তো অবশ্যই ছিলেন তখন এই স্থানে, এই imlitala, এটা হচ্ছে একদম কেসিঘাটের কাছাকাছি সেই imlitala। এখানে গৌরাঙ্গ মহাপ্রভু এসেছিলেন, এটা খুবই মাহাত্ম্যপূর্ণ একটা স্থান, অবশ্যই আপনারা এখানে আসবেন। তো আমি এখানকার ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করছি, এখানের লোকেশনটা আপনার দর্শন করাচ্ছি এবং এখানে যে পূজিত বিগ্রহ আছে সেটাও আমি আপনাদের দর্শন করাচ্ছি। জয় জয় শ্রী রাধে।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.